আগামীকাল শুক্রবার বা জুম্মা বৈরি গ্রামে মারামারি হবে পানের বড়।
ছোট ভাই জমিজমা বুঝিয়ে দিচ্ছে না, তাই তার সঙ্গে মারামারি করবেন।
রক্ত দিয়েছি আরো রক্ত দেব।
সেই মারামারির দিনক্ষণ ও স্থান রিকশা ভাড়া করে মাইকিং করে এলাকাবাসীকে জানিয়ে দিচ্ছেন।
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, বৈরি গ্রামে মারামারি চলবে আব্দুল কুদ্দুস।
সাত নভেম্বর জুম্মাবাদ ছোট ভাইয়ের সঙ্গে কাজ্জা বাঁধাবেন তিনি।
চাচা, আপনারা কি সমস্যা নিয়ে মারামারি?
জমাজমি না হাবিজারের সাথে
কার সাথে? কে কি হয়েছে ওনার সাথে?
হিসেব করে না, জোর বুনু খায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট.
যে এরকম মাইকিং করছেন, এটা কি সমাধান হবে?
সমাধান মনে করবি আমার কাছে আসে।
অদ্ভুত এই মাইকিং করা হয়েছে Gaibandha র পলাশবাড়ী উপজেলার বৈরি হরিণমারি গ্রামে। মাইকিং করা এই ব্যক্তি হলেন ওই গ্রামের আব্দুল কুদ্দুস মিয়া।
মারামারি হবে পানের বড়।
তবে পুলিশ বলছে তাকে ডাকা হয়েছে, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
রক্ত দিয়েছি আরো রক্ত দেব। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, বৈরি হরিণমারি গ্রামে মারামারি চলবে আব্দুল কুদ্দুস।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।